টিবি, ক্যান্সার, ডায়াবেটিস, এই রোগগুলো, এরকম অসংখ্য রোগকে বলা হয় lifestyle disease, lifestyle disease, lifestyle disease. এই লাইফস্টাইল ডিজিজ গুলো সবগুলি টিউবারকুলোসিসের অন্তর্ভুক্ত। তার মানে বর্তমান পৃথিবীতে আমরা যত রোগ দেখি, সেটা হোক টিবি, হোক ডায়াবেটিস, হোক অ্যাজমা, হোক ক্যান্সার, এগুলো সবগুলো কিন্তু লাইফস্টাইল ডিজিজ এবং টিউবারকুলোসিস। কিন্তু সকল টিউবারকুলোসিস, সকল লাইফস্টাইল ডিজিজ টিউবারকুলোসিসের মধ্যে পড়ে, কিন্তু সকল টিউবারকুলোসিস ডিজিজ লাইফস্টাইল ডিজিজের মধ্যে পড়ে। যেমন এই যে অ্যাজমা, এইটা আসলে লাইফস্টাইল ডিজিজের মধ্যে নাও বলতে পারে। যেমন একটা ছোট বাচ্চা জেনেটিক্যালি সে জেনেটিক্যালি সে অ্যাজমা পেয়ে গেছে, রিউমেটিজম পেয়ে গেছে, অ্যালার্জেটিক পেয়ে গেছে, কিন্তু তার বাসার লোকরা সচেতন, যথাসময়ে উপযুক্ত চিকিৎসকের কাছে নিয়ে গিয়ে উপযুক্ত ঔষধ দিয়ে তার চিকিৎসা করিয়েছে, সে ওই রোগ থেকে মুক্তি পেতে পারে, উপযুক্তভাবেই সে মুক্তি পেতে পারে। তো এটা এই জন্য আপনার যে প্রশ্নটা, এটা হ্যাঁ টিউবারকুলোসিসের অন্তর্ভুক্ত, কিন্তু টিবি না। টিবি আর টিউবারকুলোসিসের মধ্যে পার্থক্য আছে। টিউবারকুলোসিস হচ্ছে অনেকগুলো রোগের সমষ্টি, টিবি হচ্ছে কয়েকটা রোগের অন্তর্ভুক্ত।
টিউবারকুলোসিস সংযোগ করলে তো টিবি হয়ে গেছে।
জি, টিবি আর টিউবারকুলোসিস, টিউবারকুলোসিসের টি আর টিবির টি এক না। আচ্ছা, তাহলে আর কারো কোনো প্রশ্ন আছে এগুলো সম্পর্কে? তাহলে আমরা এখন তিন নাম্বারে চলে যাব। তিন নাম্বারে disappear at reverse order of their appearance. Appearance হচ্ছে প্রকাশ, সিমটমস লক্ষণ সমূহ, লক্ষণ সমূহ ডিসঅ্যাপিয়ার অপ্রকাশিত হয়ে যায়, অদৃশ্য হয়ে যায়, মিলিয়ে যায়। অ্যাট রিভার্স বিপরীত ক্রম, অ্যাট রিভার্স অর্ডার বিপরীত ক্রমে, বিপরীত ভাবে, অফ their appearance যেভাবে তারা প্রকাশ পেয়েছে।
রোগ যেভাবে প্রকাশ, যেভাবে রোগটা শুরু হয়েছিল তার উল্টা দিক থেকে শেষ হবে। শুরু হয়েছে পায়ের দিকে, শেষ হয়েছে মাথার দিকে। আমি এখন যদি চিকিৎসা দেই মাথা থেকে পায়ের দিকে ভালো হবে। শুরু, হ্যাঁ, শুরু হয়েছে মাথায়, শেষ হয়েছে পায়ে। আমি যদি চিকিৎসা দেই তাহলে পা থেকে সুস্থতা শুরু হবে, মাথার দিকে শেষ হবে। এই আগের দুইটার সাথে কন্ট্রাডিক্টরি, কিন্তু কিন্তু কোনো কন্ট্রাডিকশন নেই। এই যে অ্যাবাভ ডাউনওয়ার্ডস, উপর থেকে নিচের দিকে সুস্থতা আসবে, কিন্তু এর তো রোগ শুরু হয়েছিল পায়ের দিকে, মাথায় যখন আসছে তখন সে আমার কাছে ট্রিটমেন্টের জন্য আসছে।
আর গোয়া গোয়া জি,
এখন এই সূত্র বলতেছে মাথা থেকেই ভালো হবে। এখন আমি এই সূত্র মানবো না এই সূত্র মানবো, কোনটা মানবো সেটা নির্ভর করবে রোগীর রোগের অ্যাপিয়ারেন্সের অ্যাপিয়ারেন্সের উপরে।
এই
রোগটা কিভাবে দেখা দিয়েছে এটা আমাকে জেনে নিতে হবে রোগীর কাছ থেকে। আগে কোথায় হয়েছে, সে যদি বলে আগে মাথায় হয়েছে, তারপর ভালো হয়ে গেছিল, এখন পায়ে হয়েছে, তাহলে কিন্তু পা থেকে শুরু হবে। আর যদি বলে না পা থেকে মাথায় আসছে, তাহলে মাথা থেকে পায়ের দিকে যাবে, একদম সম্পূর্ণ উল্টো। এইভাবে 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 শুরু হয়েছে, তাহলে এইভাবে শেষ হবে। এইটা যদি রোগ শুরু হয় ডিজিজ, তাহলে এটা কি হবে?
স্যার দেখা যাচ্ছে মাথা থেকে পায়ে জটিল বেশি, আমরা তখন কি করবো?
যত কিছুই হোক, যদি শুরু হয় যদি শুরু হয় পা থেকে চলে যায় মাথায়, তখন ভালো হবে মাথা থেকে পায়ের দিকে। আর যদি শুরু হয় মাথায়, শেষ শেষে আসে পায়ে, এবং জটিলতা পায়ে দেখা দিয়েছে বেশি, তারপর পা থেকেই ভালো হবে, শেষে মাথা ভালো হবে।
পায়ে পা
একদম উল্টা হিসাবটা উল্টা। অসুস্থ এবং সুস্থ একটা আরেকটা বিপরীত শব্দ না, অ্যাপিয়ার এন্ড ডিসঅ্যাপিয়ার দুটা দুটো বিপরীত শব্দ। তো কিওর যেটা হবে বিপরীত হবে, কিওর এন্ড ট্রিটমেন্ট দুটো বিপরীত জিনিস না, সরি ডিজিজ এন্ড ট্রিটমেন্ট দুটো বিপরীত জিনিস না, তো বিপরীত ভাবেই শুরু হবে এটা আরোগ্যটা। তাহলে কি হলো যে symptom disappear at reverse order, বিপরীত ক্রম অনুসারে, বিপরীত দিক থেকে, যেই দিক থেকে আগে রোগ এখানে শুরু হয়েছে পরে এখানে, এখান থেকে ভালো হয়ে আস্তে আস্তে এটা ভালো হবে।
স্যার রোগটা কি যে কোনো প্রকারের হতে পারে?
হ্যাঁ, যে কোনো প্রকার হতে পারে।
এখানে তো রোগ এইরকম দেখা যায় যে ঘায়ের ব্যাপার বা দাউদের ব্যাপার অথবা মাথা ব্যথার ব্যাপার, ব্যথার ব্যাপার, আর কি রোগ এরকম আছে?
হ্যাঁ বলবো, সেটাও বলবো। আপনার রোগে না,
আমার কাছে তো মনে হয় আপনি যেটা বললেন এইটাই নিয়ম, কারণ যেখানে শুরু হবে সেটাই তো সবচেয়ে
জি
মানে
ঘাতক হবে বেশি।
কেন্দ্র সেটাই, সেটা রোগের কেন্দ্র।
সেটা কেন্দ্র বা সেটা মূল, মূল সেটা মূল।
আপনি দেখবেন, যেমন আমি বলি, একসময় আমার এই পিছন দিকে স্কিন ডিজিজ হয়েছিল, ছোট থেকে আস্তে আস্তে বড় হয়ে গেছে, ভালো হয়েছে, কিন্তু একটা ছোট্ট দানা থেকে গেছে।
যেটা হালকা আছে সেটা তো আগে শেষ হবে।
দুই বছর পরে আবার ওই দানা থেকে বড় হয়েছে, আবার ওষুধ খেয়েছে, আবার ভালো হয়েছে, ওই দানাটা আছে। আমি বুঝছি যে এই বেটা যায়নি, ওই জায়গাটা সে জমে আছে। আচ্ছা, আরেকটা জিনিস, homeopathy র এই নিয়মটা প্রতিপালিত হয়, homeopathy র এই নিয়মটা প্রতিপন্ন মানে পালন করে রেল কর্তৃপক্ষ
ওই গাড়ি গাড়ি ছাড়া আগে।
একদম এই নিয়মে, হ্যাঁ, ফার্স্ট কাম লাস্ট কাম, যে ট্রেন আগে আসবে সে পরে যাবে, যে পরে আসবে সে আগে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটা রেলের theory, first come last come. আগে যে ট্রেন এসে স্টেশনে দাঁড়িয়ে আছে ও দাঁড়িয়েই থাকবে, পরে যেটা স্টেশনে আসছে ওকে আগে ছেড়ে দেবে, তারপরে এ যাবে। তাহলে ফার্স্ট কাম লাস্ট গান, এই থিওরিটাই প্রতিপালিত হয় রেলে। তাহলে কি হলো? বিপরীত ক্রম। এ হলো বিপরীত, বিপরীত। যেহেতু তিনটা সূত্র আলোচনা হয়ে গেছে, এখন আমরা ব্যতিক্রম আলোচনা করতে পারি।
হ্যাঁ।